যে দশটি খাবার ভুলেও খালি পেটে খাবেন না। ডাক্তাররা বলেছেন, খিদে পেটে কী খাবেন সেটাও একটু ভেবেচিন্তে স্থির করতে হবে। কোনো কোনো খাবার খালি পেটে খেলে উপকারের চেয়ে ক্ষতিই হয় বেশি। সেই রকম দশটি খাবার হলো কোল্ড ড্রিংক এবং সোডা। সোডা বা কোল্ড ড্রিংক অম্লমিশ্রিত পানীয়। খালি পেটে এই ধরনের পানীয় পান করলে আপনার অন্ত্রে অম্লের পরিমাণ বৃদ্ধি পায়। এর পরিমাণে পেটে টান ধরার মতো বেদনা এবং গা বমি ভাব দেখা দিতে পারে। ওষুধ। কিছু ওষুধ ডাক্তাররাই খালি পেটে খাওয়ার নির্দেশ দেন। সেই ধরনের ওষুধ বাদ দিলে সাধারণভাবে কোনো ওষুধই খালি পেটে খাওয়া উচিত নয়, কারণ খালি পেটে ওষুধ খেলে শরীরে অ্যাসিডের মাত্রার ভারসাম্যে গোলযোগ দেখা যায়। টমেটো। টমেটোতে যে অ্যাসিড থাকে তা অন্ত্রের স্বাভাবিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া ঘটিয়ে শরীরে অদ্রবণীয় একটি অর্ধতরলের জন্ম দেয়। তা থেকেই স্টোমাক স্টোন জন্ম হয়। কফি। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে কফি খাওয়া অনেকেরই অভ্যাস, কিন্তু ডাক্তাররা বলেছেন খালি পেটে কফি খেলে যেমন অ্যাসিডিটির সমস্যা থাকে, তেমনি এই অভ্যাসের ফলে শরীরের হরমোন ঘটিত ভারসাম্যহীনতা দেখা দেয়। চা। খালি পেটে দুধ চা খেলে খালি পেটে কফি খাওয়ার মতোই ক্ষতিকর হয় শরীরের। অ্যাসিডিটির সমস্যা দেখা দেয় খালি পেটে দুধ চা খেলেও। মদ। মদ্যপানের অভ্যাস রয়েছে যাদের, তারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে খালি পেটে মদ খেলে নেশা হয় বেশি। শুধু নেশা নয়, শরীরের ক্ষতিও হয় তেমনই বেশি। মদে এমন কিছু উপাদান থাকে যা খালি পেটে প্রবেশ করলে অন্ত্রের দেয়ালের ক্ষয়সাধন করে। তেলমশলাওয়ালা খাবার। তৈলাক্ত এবং মশলাযুক্ত, বিশেষত ঝাল খাবার খেলে শুধু যে পেটে ক্র্যাম্প বা ব্যথা দেখা দেয় তাই নয়, নিয়মিত এই ধরনের খাবার খেলে আলসারও দেখা দিতে পারে।
টক দই। টক দই এমনিতে যথেষ্ট সহজপাচ্য খাবার, কিন্তু খালি পেটে টক দই মোটেই উপকারী নয়। টক দইতে যে ব্যাকটেরিয়া থাকে তা পেটের গোলমালের কারণ হতে পারে। কলা। খালি পেটে কলা খেলে শরীরের আকস্মিকভাবে ম্যাগনেসিয়ামের মাত্রা বৃদ্ধি পায়, যার ফলে শরীর ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়ামের ভারসাম্য তারতম্য দেখা দেয়। কাজেই খালি পেটে কলা খাওয়া মোটেই কাজের কথা নয়। রাঙা আলু। রাঙা বা মিষ্টি আলুতে ট্যানিন ও পেকটিন থাকে, যা অতিরিক্ত গ্যাস্ট্রিক অ্যাসিডের ক্ষরণ ঘটায় অন্ত্রে। পরিণামে গলা, বুক জ্বালার সমস্যা দেখা দেয়।